মোর্শেদ মিলন মেলা, তোরা দেখে যা, তোরা দেখে যা। বিশ্ব জুড়ে রব উঠেছে একই বিশ্ব ইজতেমা, মিলাইছে না যে আমার মোর্শেদ মিলন মেলা, তোরা দেখে যা, তোরা দেখে যা।
এটা কি আবার? আরে
বিশ্ব জুড়ে চ্যালেঞ্জ করেন আল্লাহর কুতুব আজহারুল, বাস্তবে রূপ দিলেন আজি ডক্টর মুহাম্মদ মঞ্জুরুল।
আরে ধর, আপনি ধর, মানুষের দিকে।
বিশ্ব জুড়ে চ্যালেঞ্জ করেন আল্লাহর কুতুব আজহারুল, বাস্তবে রূপ দিলেন আজি ডক্টর মুহাম্মদ মঞ্জুরুল।
এটা হলো আমাদের হলো ওই যে এই যে খুঁটি, এটা জোগাড় করতে অনেক কষ্ট।
অনেক কষ্ট হয়, অনেক অনেক মোটা, অনেক ভালো স্পেশাল এটা করা যায়।
এগুলা তো আমি তো আশ্চর্য, এত এত বড় মোটা বাঁশ এটা কোথেকে এলো?
আব্বা এটা এটা আব্বা শ্রীপুর ওই যে বর্মি থেকে আনছি আমি।
শ্রীপুর বর্মি। হ্যাঁ, রাজন রাজন এটা হম
কালকাল কোনো ব্যক্তি এর মাপ দিয়ে নিয়ে গেছে আব্বা, এর মাপ দিয়ে দেড় মাপ।
অনেকে অনেকে কয় কি বিদেশ না ভাষা।
মানে
প্রায় প্রায় দুই ফুট বেড়ে হবে।
তারপরে যারা এই কাজ করে প্রত্যেকটা খাম খোটা সুবিন্যস্ত লাইন সব সব ই আছে।
জায়গায়
আজকে আবার এই যে আমাদের কাজ প্রায় মোটামুটি সারার পথে আর কি। বিশাল প্যান্ডেল আমার নিজেরই দিয়ে তো।
আলহামদুলিল্লাহ, আমাদের অহংকার,
আর কেমনে করে যে এত মানুষ এটা করে, এটা এটা তো আর কেউ রোজ রোজ বা টাকা দিয়ে করানো এটা সম্ভব নয়। এটা কয়েক কোটি টাকা সবাই ভালোবাসা দিয়ে সবাই ভালোবাসা দিয়ে করে আর কি সবাই।
এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত, আমাদের অহংকার, মানিকগঞ্জবাসী, মানিকগঞ্জবাসীর জন্য আমাদের অহংকার, এটা মানিকগঞ্জের গর্ব এটা আমাদের।
এর একটা খুঁটি কি গর্ত, এটা তো সাংঘাতিক জিনিস।
সাড়ে তিন গভীর হইলে সাড়ে তিন।
হ্যাঁ, সাড়ে তিন হাত গভীর না, অনেক কিছু।
দুটো রশি বানলে ভালো হতো না, দুটো রশি দিয়ে দিতে পারলে টান দিলে চলে যাবো, তা ঠিক আছে।
হ্যাঁ না, সবাই দৌড় বাকি। ঠিক আছে ঠিক আছে, আমরা তাহলে খুঁটি দিলে আর তারপর সামিয়ানের কাজ আরম্ভ হবো আর কি। এটা আমার জন্য আবার অপেক্ষা করা হইতেছে আর কি। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত করেন সবার থেকে। মানিকগঞ্জের মানুষ, স্থানীয় মানুষ সবাই শ্রদ্ধাশীল, লক্ষ লক্ষ মানুষ আসবে, আল্লাহ পাকের জিকির করবে, আল্লাহ যেন রহমত বরকত। জিকিরের সাথে খোটাটা দেওয়া। লা ইলাহা
উপরে রশি, উপরে রশি, উপরে রশি টান দেখান, উপরে রশি সোজা করেন, টাচ করেন।
ওই কানটা এটা দূরত্ব কানটা দেন
লাইন, লাইন ঠিক আছে, ঠিক আছে, লাইন ঠিক আছে, ঠিক আছে, লাইন ঠিক আছে, চলবে চলবে চলবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
কই কোথাও
কোদালটা দাও।
কোথাও লিমতে
হারুন সাহেব সরেন, হারুন সাহেব সরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। দেন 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 মাশাআল্লাহ দেন
হইছে মৌলানা সাহেব
দেন ওনার কাছে দেন, আমাদের আমাদের
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
ঠিক আছে ঠিক আছে, দিছি দিছি আমি দিছি দিছি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
যাইলে পরে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা আমিন। ইয়া আজিজ ইয়া কারীম ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ মেহেরবান হয়ে যাও, আল্লাহ রহমত বরকত তুমি নাযিল করো। আল্লাহ এলাকাবাসী মুসলমান নরনারী কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করে দাও, সারা বিশ্বের মুসলমানদের হেফাজত করে দাও। আল্লাহ এই আয়োজনকে তুমি শুভ শুভ করে দাও, রহমত বরকত করে দাও, আসমানি বালা জমিনের বালা থেকে হেফাজত করে দাও। লক্ষ লক্ষ মুসলমান ধর্মপ্রাণ মানুষ যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসবে আল্লাহ হেফাজত করে দাও। রব্বের হামহুমা কামা রব্বিয়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাস্তাটা একটু ক্লিয়ার করেন।
কে কি কো
আশেকের প্রাণ আমার মুর্শিদ নয়নের মনি, মুখ ফিরিয়ে রাখে যেজন কঠিন সে পাষাণী।
ওই আগে দে।
আশেকের প্রাণ আমার মুর্শিদ নয়নের মনি, মুখ ফিরিয়ে রাখে যেজন কঠিন সে পাষাণী।
দেখবি কে না এবে রসুল আয়রে তোরা দেখে যা, মিলাইছেন আজ আমার মোর্শেদ মিলন মেলা, তোরা দেখে যা, তোরা দেখে যা।
এই এই যে পিসি দিছিলাম,
বিশ্ব জুড়ে রব উঠেছে একই বিশ্ব ইজতেমা, মিলাইছেন আজ আমার মোর্শেদ মিলন মেলা, তোরা দেখে যা, তোরা দেখে যা।
আবার এই যে এখানে ঝুলে থাকে পরে ফুটান। আমি খালি চিন্তা ছিলাম যে পড়ে যান।
বিশ্ব জুড়ে চ্যালেঞ্জ করেন আল্লাহর কুতুব আজহারুল, বাস্তবে রূপ দিলেন আজি ডক্টর মুহাম্মদ মঞ্জুরুল। বিশ্ব জুড়ে চ্যালেঞ্জ করেন আল্লাহর কুতুব আজহারুল, বাস্তবে রূপ দিলেন আজি ডক্টর মুহাম্মদ মঞ্জুরুল। নূরের ছবি দেখতে পাবি আয়রে তোরা দেখে যা, মিলাইছেন আজ আমার মোর্শেদ মিলন মেলা, তোরা দেখে যা, তোরা দেখে যা। বিশ্ব জুড়ে রব উঠেছে একই বিশ্ব ইজতেমা, মিলাইছেন আজ আমার মোর্শেদ মিলন মেলা, তোরা দেখে যা, তোরা দেখে যা। চার তরিকার হাদি জামান এই জামানার মুজাদ্দেদ, ভক্ত হৃদয়ে কায়েম করেন সুন্নতের ওই পরিবেশ। চার তরিকার হাদি জামান এই জামানার মুজাদ্দেদ, ভক্ত হৃদয়ে কায়েম করেন সুন্নতেরই পরিবেশ। বাস্তবে দেখিতে চাইলে আইরে তোরা দেখে যা, মিলাইছে না যা আমার মোর্শেদ মিলন মেলা, তোরা দেখে যা, তোরা দেখে যা। বিশ্ব জুড়ে রব উঠেছে একই বিশ্ব ইজতেমা, মিলাইছে না যা আমার মোর্শেদ মিলন মেলা, তোরা দেখে যা, তোরা দেখে যা। লক্ষ লক্ষ মানুষ যেথায় আল্লাহর সমাবেশ, জান্নাতি পাও বইছে তথা জান্নাতের ওই পরিবেশ।